তাহলে দুচিন্তা, দুচিন্তা এটা মানুষের ভিতরটাকে একবারে কি করে ফেলে? চুপসে ফেলে, নিষ্ক্রিয় করে ফেলে। কিভাবে মানুষের ভিতরটাকে একদম চাপিয়ে ফেলে, আমি একটি বাস্তব উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ধরুন এটা একটা বোতল, এটা কি সম্পূর্ণই ঠিক আছে, রাইট? এবার যদি এমনটি হয়, আছে বোতলের কিছু ভিতর থেকে কি করছে, একদম শেষ করে দিলেন। ঠিক একজন মানুষের ভিতরে যতক্ষণ পর্যন্ত দুশ্চিন্তা থাকবে, এই দুশ্চিন্তা মানুষের ভিতরটাকে একদম নিষ্ক্রিয় করে ফেলবে, সমস্ত শক্তি তার হারিয়ে ফেলবে। দুশ্চিন্তা থেকে বের হবার একেবারেই কোনো সুযোগ সে আর পাবে না যদি এখান থেকে সে বের না হয়। মানুষের দুশ্চিন্তা আসে কখন বা কেন? মানুষের দুশ্চিন্তা আসে হলো নিঃসন্দেহে কোনো না কোনো সমস্যার কারণে। তাই কোন সমস্যার কারণে যে দুশ্চিন্তাটা আছে, সমস্যা নিয়ে দুশ্চিন্তা করার একেবারেই কোনো সুযোগ নেই। কি করতে হবে? সমস্যা সমাধানের জন্য যা করা দরকার সেটা করতে হবে। কোন সমস্যায় দুশ্চিন্তার মাধ্যমে সমাধান করা, কোন সমস্যায় দুশ্চিন্তার মাধ্যমে সমাধান করা, কি করলে পরে এই সমস্যার সমাধান হবে সেটা আমাকে করতে হবে। সে ফর এক্সাম্পল, বাবা বাড়িতে অসুস্থ, এইবার আমি ঘরের মধ্যে বসে থেকে কাঁদছি, আল্লাহ বাবা অসুস্থ, আল্লাহ বাবা অসুস্থ, আ তাহলে আমি যদি সারাটা দিনটা দুশ্চিন্তা করি রুমের মধ্যে থেকে, তাহলে নিঃসন্দেহে আমার বাবা সুস্থ হয়ে যাবে, রাইট? তাহলে কি করতে হবে? ডাক্তারের কাছে গেলে তো নিতেই পারতাম, টাকার দরকার। এইবার রুমের মধ্যে দুশ্চিন্তা না করে আমি একজন শিক্ষিত ছেলে রাস্তায় বের হই, রিক্সার হ্যান্ডেল ধরে সারাদিন কাজ করি, রিক্সা চালাই, টাকা ইনকাম করে, এই টাকা নিয়ে বাবাকে হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাই। রাইট? সমস্যা কখনো দুশ্চিন্তার মাধ্যমে সমাধান হয় না। কি করলে সমস্যার সমাধান হবে সেটা খুঁজে বের করতে হবে। আমার পেটে প্রচন্ড ক্ষুধা, টাকা নাই, এবার ঘরে দরজা দিয়া আমা ক্ষুধা, অন্না ক্ষুধা, অমা ক্ষুধা, কি খাবো না খাবো, এইরকম দুশ্চিন্তা করলে আমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে, রাইট? কখনো না।
ক্ষুধার সমস্যা কখনো দুশ্চিন্তায় সমাধান করা যাবে না। এই ক্ষুধা নিবারণের যে ব্যবস্থা সেটা আমাকে করতে হবে, উপায় খুঁজে বের করতে হবে। আমার রাইট? তেমনই কোনো সমস্যায় কখনো কোনো দুশ্চিন্তা কখনো সমস্যার সমাধান করতে পারে না। তাই কোনো বিষয়ের উপর আমাদের দুশ্চিন্তা রাখা, দুশ্চিন্তা আসলে মানুষ কি হয়ে যায়? দুশ্চিন্তা মানুষকে কি করে ফেলে? দুর্বল করে ফেলে।